আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। ছোট আলু, বেগুন আর বোয়াল মাছের মাথা, চিংড়ি দিয়ে মিলে আমি রান্নাটা করব। ট্যাংরা শুটকি চেপা দুইটাই আছে। রান্নাটা যদি ভালো লাগে দেখবেন। আসুন আমরা রান্নাটা করে ফেলি। এখানে ট্যাংরা শুটকি আছে, চেপা আমি সিদ্ধ দিয়ে পানিটা নিছি, মরিচ, হলুদ আর রসুন, আর কিছু লাগবে না, এটা একদম সিম্পল। আজ পরে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। আসুন তাইলে আমরা এটা ডেক্সি বসাই দিই। আমি ডেক্সিটা বসাই দিলাম, এটার ভিতরে আমি আলুটা দিয়ে দিছি। আলুটা আগে দিতে হবে, আলুটা একটু শক্ত। এই যে আমি চাপাটা দিয়ে দিলাম যাতে কাটা না লাগে সেই জন্য। হলুদ, মরিচ, রসুন আর ট্যাংরা শুটকি দিয়ে আমি লবণ দিব। এখন লবণ কিছু দেই, পরে আবার দিব। পানিটা দিয়ে দিলাম, চুলাটা ধরেই দিচ্ছি, ঢাকা দিয়ে দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বেগুন মাছ দিয়ে দিব। আমি আগে বেগুনটা দিই, তারপর লবণও দিব। মাছটা দিয়ে দিচ্ছি। পাতিলটা ছোটো হয়ে গেছে, আমি একটা অন্য পাতিলে ঢেলে নিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। পাতিলে ঢেলে নিচ্ছি, এখন লবণটা দিয়ে দিব। এখানে আমার বেগুন, মাছ, আলু সব একসাথে দিয়ে দিছি। এখন আমি ঢাকা দিয়ে দিব, পরে কাঁচামরিচ দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথে আছেন। দেখি কি অবস্থা রান্নাটা মোটামুটি হয়ে গেছে। কাঁচামরিচটা দিয়ে দিই। খুব সুন্দর হয়েছে। আমি এখন নামিয়ে পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখন নামিয়ে পরিবেশন করব। আমার ট্যাংরা শুটকি, বোয়াল মাছের মাথা আর বেগুন, ছোটো আলু দিয়ে রান্নাটা যদি ভালো লাগে, চাপা শুটকিও দিছি, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।